আমি ছোট থেকে ডোমারে আসলাম, দোকানদারি করতাম বাবার সঙ্গে। বাবা প্রায় 3 বছর করছে, আর 3 বছর করছে তখন থেকে বাবার সঙ্গে ছিলাম। বাবা হুট করে অসুস্থ হয়ে গেল, সে মারা গিয়েছে বাবা আমার। তখন থেকে এই দোকানের যত কিছু আছে, কাজ কাম, ব্যবসা বাণিজ্য, কাস্টমার সঙ্গে কথাবার্তা করে এই ব্যবসা দাঁড় করাইলাম। আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমি এই দোকানে যুক্ত হয়েছি। তারপর মধ্যেতে ওইভাবে ক্লাস 5 পাস করে 5 বছর গ্যাপ দিয়ে এসএসসি পরীক্ষা দিলাম 2011 সালে। 11 সালে লেখাপড়া করে মনটা বা আমার মন চাইছে সরকারি কলেজে ভর্তি হতে। সরকারি কলেজে ভর্তি হয়েছি ফার্স্ট ইয়ার পর্যন্ত। তা অভাবের কারণে আর লেখাপড়া হয় নাই, ব্যবসার কারণে। তারপর ছোটোতে গেছে বাবা মারা, ওই অবস্থার মধ্যে আর কিছু করা হয়নি, লেখাপড়াও হয়নি। এই জন্য ব্যবসা যে মনের মধ্যে করে নিয়েছি। আগে তো আসলে আর্থিক অবস্থা অত ভালো ছিল না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বর্তমান আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো। এই দোকান দিয়ে 4টা অনেক লেখাপড়া করে বিয়ে শাদী দিয়ে আবার আলহামদুলিল্লাহ বাড়িও দিলাম। তারপরে নিজেও একটা দোকান একটা প্রতিষ্ঠান নিলাম। এর মধ্যেই আমি আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। আমরা 5 ভাই বোন, 4 বোন লেখাপড়া করে, 4 বোনের মধ্যে 3 বোনের বিয়ে শাদী দিয়েছি। তারপরে একজন নার্সিংয়ে পড়ে। বাসায় আমার মা আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ মাসে আমার 3 থেকে 3.5 লাখ টাকার মতন বেচা বিক্রি হয়। আমার দোকানে চটপটি, ডিম, স্যান্ডউইচ আর হাফ বয়েল, ভাজি, পোস্ট, ফুচকা এগুলা পাওয়া যায়। আসলে আমাদের এখানে ডোমারে বেশি চাহিদা হইল চটপটি আর ডিম।
আমরা রুমন ভাইয়ের দোকানে প্রায় প্রায় আসি, এখানে চটপটি খাই, ফুচকা খাই, আমাদের অনেক ভালো লাগে।
এখানে রুমন ভাই চটপটি হাউসের চটপটি, ডিম ভাজি, ডিম সিদ্ধ অনেক সুস্বাদু লাগে।
এখানে মানসম্পন্ন খাওয়া হয় বাজারে, অন্যান্য দোকানের তুলনায় ভালো।
ডোমারের মধ্যে সবচেয়ে সুস্বাদু যদি আপনি চটপটি খাইতে চান, ডিম চটপটি, রিমন ভাইয়ের তুলনা আর কেউ হবে না ভাই।
রুমন ভাইকে দেখে এটাই শেখা যায় যে আসলে উনি এইরকম একটা কাজ করে অনেক বাড়ি কিছু করছে। আসলে এখান থেকে ইন্সপায়ার হওয়া উচিত আমাদের, যে আসলে কোনো কাজেই ছোট না এবং সেই সাথে অনেক সুস্বাদু খাবার বিক্রি করে।
আপনারা ছোট ব্যবসাকে ছোট মনে করিয়েন না, ব্যবসা সবগুলোই একই সমান। আপনারাও করতে পারেন এই ব্যবসা। এই ব্যবসা দেখে আয় রুচি অনেক বরকত আছে।